আজকে তুষ্টিকরণের রাজনীতি করতে করতে, অ্যাপিসমেন্ট পলিটিক্স করতে করতে কিছু মুসলমান মানুষকে এমন মাথায় তুলে দিয়েছেন এই সরকার, এই মুখ্যমন্ত্রী, ইনক্লুডিং জনাব ফিরহাদ হাকিম। তারা ভাবছেন যে তারা সংখ্যালঘু বলে, এখন তারা আর সংখ্যালঘু নেই, এখন তারা সংখ্যাগুরু হয়ে গেছে, ইকুয়াল টু হিন্দুজই হয়ে গেছে। তাহলে এখানে এই সামান্য একটা মসজিদের সামনে পটকা ফাটানো নিয়ে এত বড় একটা কাণ্ড, আমরা তো ভিডিওগুলো দেখছি, এবং তারপরে অ্যারেস্ট নেই। যারা যারা বদমাইশিগুলো করলো, যাদের নাম এলো, যারা গালাগাল দিচ্ছে রামকে, হিন্দুত্বকে, তাকে তুলে আনুন, পানিশমেন্ট দিন। কি করছে? যারা সোশ্যাল মিডিয়াতে ওই ভিডিওগুলোকে শেয়ার করছে, তাদেরকে পুলিশ ডেকে নিয়ে এসে থানায় বসাচ্ছে। তাহলে আপনাদের বিন্দুমাত্র কি লজ্জা নেই, জনাব ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি? আর কত নিচে নামবেন আপনারা এই অ্যাপিসমেন্ট করতে করতে? আমি তো বারবার বলেছি, আবারও বলবো যে কাজ নিয়ে কম্পিটিশন করুন, কাজ নিয়ে রাজনীতি করুন, যে আপনি এত কাজ করেছেন, মোদিজি কি কাজ করেছে, এইভাবে করুন। কিন্তু কাজ তো আপনারা কিছু করেননি, শুধু হিন্দু মুসলমান, শুধু হিন্দু মুসলমান, শুধু রায়েট লাগানো, শুধু ঝামেলা বাঁধানো, শুধু হিন্দুদের কোণঠাসা করা, এটাই আপনারা শিখে এসেছেন। এর জবাব দেবে, অপেক্ষা করুন, 6 মাস 7 মাস বাদে হিন্দু বলুন, রাষ্ট্রবাদী মুসলমান বলুন, সমস্ত ধর্মের মানুষ জবাব দেবে। কারণ কেউ এই অশান্তি চায় না, কেউ এই হিন্দু মুসলমানের রাজনীতি চায় না, আমরা ডেভেলপমেন্ট চাই। আর 26-এ মোদী সরকার একবার সুযোগ দিয়ে দেখুন আমরা কি কাজ করি।